আমরা দেখেছি জাতীয় দলের একজন অধিনায়ক তিনি পোস্ট করেছিলেন, সেটা নিয়ে এক শ্রেণীর মানুষ, হ্যাঁ তিনি জাতীয় দলের মানুষ, অধিনায়ক, তিনি কেন ছবি পোস্ট করবেন, একটা মানে তারা বোঝাতে চাচ্ছে যে যেন একটা অন্যায় কাজ করেছেন, অন্যায় কাজ করে সেটা আবার প্রদর্শন কেন করবেন, এরকম একটা ন্যারেটিভ তারা দাঁড় করাবার চেষ্টা করেছিল। আপনার ওই গ্রিল করে খাচ্ছে, চিল করছে, বিভিন্ন রকমের প্রাণী বধ করছে, এমনকি শ্রেষ্ঠতম সৃষ্টির জীব মানুষকে মেরে ফেলা হচ্ছে, জেনোসাইড করা হচ্ছে রোহিঙ্গা মুসলমানদেরকে, উইঘুর মুসলমানদেরকে, ভারতের মুসলমানদেরকে, কাশ্মীরের মুসলমানদেরকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে, তাতে তাদের কোনো মানবতাবাদী চরিত্র দেখা যায় না। কোরবানির সময় আসলেই তারা কান্নাকাটি শুরু করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে দেখাও আমাদের গায়ে এখনো শক্তি আছে, তিনি আমল করলেন। তাহলে একই জিনিস, সেটা বৈধতার গ্রাউন্ড তৈরি হয় বিশেষ প্রেক্ষাপটে।
আমাদের বাংলাদেশে আমরা বিগত কয়েক বছর ধরে লক্ষ্য করছি যে কুরবানির ঈদের দিন কুরবানির যে পশু জবাই করা হচ্ছে, সেই পশুর রক্তমাখা কাপড় নিয়ে, রক্তমাখা ছুরি, হাত পায়ে রক্ত, এই যে ছবিগুলো, এগুলো ব্যাপক উৎসাহের সাথে প্রচার করা হচ্ছে এবং মনে করা হচ্ছে যে একটা অপশক্তির বিরুদ্ধে এই কাজটা করা হয়। এখানে আবার আমরা বিপরীত একটা মানুষের উৎসাহ দেখতে পারি যে এই কাজটাকে আপনি যত দেখাবেন মানুষকে, এটা ততটা পজিটিভ, মানুষের সমাজের মধ্যে পজিটিভ একটা থিঙ্ক তৈরি করবে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, ইসলামের মূলনীতি হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ তার নিয়ত অনুযায়ী সেটার ফলাফল বিবেচ্য হবে। এখন মানুষ যেটা করেছে বিগত কয়েকটা বছর এরকম হয়েছে, আমরা দেখেছি, খেয়াল করেছি, সেটা একটা প্রেক্ষাপট ছিল। এক শ্রেণীর মানুষ তারা সারা জীবন আপনার ওই গ্রিল করে খাচ্ছে, চিল করছে, বিভিন্ন রকমের প্রাণী বধ করছে, এমনকি শ্রেষ্ঠতম সৃষ্টির জীব মানুষকে মেরে ফেলা হচ্ছে, জেনোসাইড করা হচ্ছে রোহিঙ্গা মুসলমানদেরকে, উইঘুর মুসলমানদেরকে, ভারতের মুসলমানদেরকে, কাশ্মীরের মুসলমানদেরকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে, তাতে তাদের কোনো মানবতাবাদী চরিত্র দেখা যায় না। কোরবানির সময় আসলেই তারা কান্নাকাটি শুরু করে দেয় তাদের, এবং তারা কোরবানির গোশত দেখলে সেটা ফেসবুক থেকে রেস্ট্রিকশন দিয়ে দেয় কোরবানির রক্তের ছবি দেখলে, এবং মানে কোরবানির ছবি কেউ হয়তো একটা আবেগে ওই রকম মানুষকে দেখানোর জন্য না, আবেগে একটা পোস্ট করেছে, এটা নিয়ে তার অপরাধ। আমরা দেখেছি জাতীয় দলের একজন অধিনায়ক তিনি পোস্ট করেছিলেন, সেটা নিয়ে এক শ্রেণীর মানুষ, হ্যাঁ তিনি জাতীয় দলের মানুষ, অধিনায়ক, তিনি কেন ছবি পোস্ট করবেন, একটা মানে তারা বোঝাতে চাচ্ছে যে যেন একটা অন্যায় কাজ করেছেন, অন্যায় কাজ করে সেটা আবার প্রদর্শন কেন করবেন, এরকম একটা ন্যারেটিভ তারা দাঁড় করাবার চেষ্টা করেছিল। আমরা ফ্যাসিবাদ আমরা দেখেছি, কালচারাল ফ্যাসিবাদী একটা মানে প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল। আমরা দেখেছি কিছু মানুষ তাদের মানে জবাব দিতে গিয়ে, তাদের সঙ্গে প্রতিবাদ করতে গিয়ে অনেকে এই জিনিসটা পোস্ট করেছেন। এই দৃষ্টিকোণ থেকে যদি কেউ পোস্ট করে, শো অফ করে, সেটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে গর্হিত নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাওয়াফ করছেন, তাওয়াফের মধ্যে একটা আমল আছে হলো রামল করা।
এরকম করে হাত উঁচে উঁচে দেখানো, গর্বের মতো করা। তো রাসূল ইসলাম সবসময় বলে অহংকার না করা, কিন্তু এখানে গর্ব করা। কারণ কি, তারা সাহাবীরা মক্কা থেকে মদিনায় গিয়েছেন, কাফেররা বলতো যে এরা মদিনায় গিয়ে দুর্বল হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাদেরকে দেখাও আমাদের গায়ে এখনো শক্তি আছে, তিনি আমল করলেন। তাহলে একই জিনিস সেটা বৈধতার গ্রাউন্ড তৈরি হয় বিশেষ প্রেক্ষাপটে। তো আমাদের বাংলাদেশে বিগত কয়েকটা বছরে এটাকে একটা অপরাধের মতো দেখানোর চেষ্টা করা হয়েছে, তাই তাদেরকে জবাব দিতে গিয়ে অনেকে এটা করেছেন, তাতে কোনো শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো অবজেকশন নেই। হ্যাঁ, আপনি যদি এই কাজটা করে মানুষকে দেখাতে চান যে আপনি অনেক বড় কুরবানি করেছেন, আপনি ইবাদতটাকে মানুষকে দেখাচ্ছেন, তাহলে সেটা তো অবশ্যই রিয়া হবে, সেটা কবিরা গুনাহ হবে এবং আপনার ইবাদতটা নষ্ট হয়ে যাবে।